আজকের ঘটনা কি?
যেই মাইয়ার নাই সেই মাইয়াই বুঝো, তোমাকে আছে, তোমরা বুঝবা কি বুঝো নাই?
কথাটা ঠিকই বলেছেন।
ভাবি আমার কামটা করছে কি, বাইরের মেশিনটা খুইলা লই আইছে, মানুষ দেখাইতে।
আমি বলুম না, আমার শরম করে।
যাদের একেবারে চিকন হয়ে গেছে, ছোট
করে দেখেন বাইরটাই চেকন হয়ে গেছে
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
গা, যেটা আপনার হাতে আছে বর্তমানে।
তো দিয়ে রাখবা, ঠিক আছে? ইনশাল্লাহ 7 দিন পরে ঠিক হয়ে যাবে।
কে বলবে এই লোকের মাথা খারাপ?
ভাবি মনে হয় রাত্রে বাইকে এত সুন্দর তেল মালিশ করে দেয়, এত সুন্দর ধইরা আছে, এর জন্য বাইরের জিনিসটা
বলেন কি?
মনে রেখে হয়ে গেছে। তা আমি বলবো, এই যে দেখো, এটা চেনো, এটা হয়েছে
লজ্জা দিয়েন না, আপনার সাথে পারে না এটা আমরা বুঝতে
শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
পারছি, আর হাতে না ভৈরে থুয়ে দেয়।
আমি সিল মাইরা দিমু।
আলুর ফল, ঠিক আছে? তো তোমাদের যাদের একেবারে সমস্যা হয়ে গেছে, তোমরা এগুলো
ভাবি আমার নিজের ঘরে সময় ঠিক করতে পারে না, সে এখন অন্যজন শিখাইতেছে।
বলেন কি?
বাইরের মেশিনটা খুইলে, বাইরের মেশিন অনেক সুন্দর আছে।
ভাবির কথা মনে রেখে কইলে তো আবার খালি কয়, ভাবি খালি ফালতু কথা কয়।
সুন্দর কথা বলেছেন ভাই, যে আপনার সাথে রাত্রে গাড়িটা চালাতে পারে না, এটা আমরা বুঝতেই পারছি।
আমি বিশ্বাস করি না।
ঠিক আছে? কিন্তু কও ভাবি পান খাই কাজ হয় না, এরকম পান
তারা ভাবির ভিডিও দেখে পান খাচ্ছেন, আপনারা সবাই পানটা খায়া ভাবির কাছে
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
চেক করে আসবেন পানে কি কাজ করে কি
কাজ হবে কেমন, ঠিক আছে? ভাবি কিছু কইলে তখন ভাবি হয়ে যায় ফালতু। মিনিটাই বোলা উঠ করে হেলাও, ঠিক আছে? তাদের
খেলতে চায়, আপনার ভিডিও দেখা তাদের কোনো কাজ হয় না, তাদের বাসায় যায়।
তোর মাথা নষ্ট।
জন্য এই যে দেখো, আমরা বলি থানতু বলে নিচে ঢুকি, ঠিক আছে? আধা ঘন্টা মুচড়াইয়া
গরম গরম পান বাইকে খাওয়াই দিছে, পান না খালি পারে বাইক খেলাতে পারে না ভাবে।
খুশি হলাম তোমার কথা শুনে।
ঠুসরাইয়া কম্বলটা গরম করে শোয়ার লেগে শালা তখনই মুতে ধরে।
এখনো সময় আছে।
ভাবি আমরা অনেক আগে বুঝতে পারছি ভাই যে আপনার মাঠে
হ্যাঁ হ্যাঁ
খেলতে পারে না, আপনার সাথে খেলতে জনি সিং ভাই আসতে আসতে
কেমনটা লাগে গন্ত দেখি। লাইক কর, কমেন্ট কর, শেয়ার কর, নয়তো তোকে পোতা
তোর মাথা নষ্ট।
আমরা বুঝতে পারছি ভাই যে আপনার সাথে খেলতে
ও আচ্ছা।
পারে না, তাই ইট দিয়া তার মেশিনটা শেষে লাভ
ফাড়াইলাম, আর আর বেশি খুঁজে পাবি না, মনে রাখি।
এই তোর কিন্তু কথাবার্তা ভাল লাগতাছে না।
না পারা যন্ত্রণা কত কঠিন, তাই আমার ভাবি এখন বুঝতেছে।
তোমার যদি খেপাও না, খবর আছে। আস্তে আস্তে।
এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
জনি সিং ভাই আইসা কামটা শুরু করে দিছে, ভাবি এখন চিল্লা বিল্লা করতেছে, আস্তে আস্তে দিবার কইতেছে।
বলেন কি?
তুমি মনের সুখে গাড়ি চালাবা যদি।
মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
ভাবির এত সুন্দর মাঠ, জনি সিং ভাই টি-20 খেলবো।
আচ্ছা।
ভালো করে ভাবির টিপস গুলো ফলো করে।
ভাবির মনটা আছে অনেক খুশি, ভাবির আজকে রাত বেড়ে অনেক সুন্দর তেল মোবিল দিছে।
বলেন কি?
কথাটা ঠিকই বলেছেন।
ডাউন হবে না ভাবির কথা মনে রেখে। আর বেশি বেশি করে গাড়ি চালাইতে পারবা। এখন চিন্তা তোমাকে,
আমার বাল ছেঁড়া গেল।
তোমরা শেষ বয়সে কি হাসপাতালে যাইতে চাও নাকি শেষ বয়সে 40
মানে
কিভাবে খেলবো? তোমার মাঠ তো ছোট, আমার মাঠ
ভাবি তোমাকে দেখলেই বোঝা যায় তোমার মাঠটা অনেক
ওই ওই এটা করে কোনোদিন মনে মনে
বড় হবে, বিশাল বড়, অনেক ছেলে পেলে খেলতে পারে।
কি বললা?
ছোট না, এই দেখো আমার কত বড় মাঠ, ঠিক আছে? সারা জীবন তো খালি ছোট ছোট জায়গায় খেললে অভ্যাস, তো বড় জায়গায় খেলতে পারো না।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ভাবির মনটা আজকে অনেক খুশি, ভাবি আজকে খেলে মজা পাইছে।
এরকম বড় জায়গায় আসো, দেখবে খেললে জীবনে মজা পাবা।
সাথে খেলতে বাংলাদেশে পোলাহান পারলো না, খেললো কেডায়? জনি সিং ভাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।